নমস্কার দর্শক বন্ধুরা, Dashabhuja Maa Vlogs-এর তরফ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি মেয়েদের ব্রতকথাগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ব্রতকথা সংকটার ব্রতকথা। এটি সংসারে বিভিন্ন ধরনের বাধা, বিঘ্ন, অমঙ্গল, অনিশ্চয়তা, ভয়, আশঙ্কা এই সমস্ত দূর করার জন্য বাড়ির মেয়েরা পাঠ করতে পারেন। আসুন শুনে নি সেই অমূল্য কথা। এক দেশে এক রাজার 7 রানী ছিল। কোনো রানীর ছেলে মেয়ে হয়নি। রাজা বড়ই মনের দুঃখে থাকেন। একদিন সকালে রাজা দেখলেন যে ঝাড়ুদার বাড়ি ঝাঁট দেয়নি। এই দেখে তিনি ঝাড়ুদারকে ধরে আনবার জন্য কোটালকে পাঠালেন। কোটাল ঝাড়ুদারদের বাড়ি গিয়ে দেখল যে ঝাড়ুদার ভাত খাচ্ছে। তাই দেখে কোটাল জিজ্ঞেস করলে, এই তুই আজ রাজবাড়ি ঝাড় দিতে না গিয়ে ভাত খাচ্ছিস? ঝাড়ুদার বলল, কি করব হুজুর, ওই আটকুড়ো রাজার মুখ দেখে আমার দিনের বেলায় কোনোদিন ভাত জোটে না, সেই জন্য আজ খেয়ে যাচ্ছি। এই কথা শুনে কোটাল রেগে গিয়ে রাজাকে সব কথা বলল। শুনে রাজার না ভারী দুঃখ হলো। আর কাউকে মুখ দেখাবেন না বলে দৌড় দিয়ে বসে রইলেন ঘরে। এমন সময় এক সন্ন্যাসী এসে রাজাকে ডাকলেন। রাজা তাড়াতাড়ি বেরিয়ে এলেন। আসতেই সন্ন্যাসী বললেন, শোন, আর তোকে ভাবতে হবে না, এইবার তোর একটা ফুটফুটে ছেলে হবে। এই বলে একটি শেকড় দিয়ে বললেন, এইটে বেটে রানীদের খেতে বল, তাহলেই 7 রানীর 7 ছেলে হবে। আর যে ছেলেটি সবচেয়ে ভালো হবে সেটিকেই কিন্তু আমাকে দিতে হবে। এই বলে সন্ন্যাসী চলে গেলেন। রানীরা তড়িঘড়ি সেই শিকড় বেটে খেল। এমন সময় ছোট রানী এসে বলল, কই আমায় তো দিলে না? তখন রানীরা বললে, ই বাবা, একদম ভুলে গেছি, তাই তুই শিলটা ধুয়েই খেয়ে নে, তাহলেই হবে। ভালো মানুষ ছোট রানী, কাজেই তাদের কথা মতো তাই খেল। তারপর সকলের গর্ভ হলো। 10 মাস 10 দিনে সবাই প্রসব করলে।
কিন্তু ছেলেরা কেউ বা কালা, কেউ বা কানা, কেউ বা খোঁড়া, এইরকম হলো। আর ছোট রানী একটা শাক প্রসব করলো। রাজা তাই দেখে ছোট রানীকে ত্যাগ করলেন। ছোট রানী মনে দুঃখে একটি কুঁড়েতে সেই শাঁখ নিয়ে বাস করতে লাগলো। রাত্রে ছোট রানীর মনে হতো কে যেন তার মাই খাচ্ছে, কিন্তু জেগে উঠে কিছুই দেখতে পেত না। একদিন ছোট রানী রাত্রে ঘুমাবার ভান করে শুয়েছিল। খানিক পরে দেখল শাঁখের ভেতর থেকে একটা সুন্দর ফুটফুটে ছেলে বেরিয়ে এলো। তাই না দেখে ছোট রানী তাড়াতাড়ি উঠে সেই ছেলেকে বুকে করে নিয়ে শাঁখটা ভেঙে দিল। দিয়ে বলল, আর আমি তোমায় ছাড়বো না। ছেলেটি বলে, মা, এ তুমি কি করলে? সেই সন্ন্যাসী আমায় এইবার এসে ধরে নিয়ে যাবে। রানীর ভারী ভাবনা হলো। সকাল হতেই রাজার কাছে গিয়ে সব কথা বলে ছেলে কোলে দিল। দিতেই রাজা রানীকে বললেন, আমি তোমায় ভুল করে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমায় ক্ষমা করো। এই বলে রানীকে ঘরে নিয়ে গেলেন। 12 বছর পর সেই সন্ন্যাসী ফিরলেন, এসে ছেলে চাইলেন। রাজা 6 ছেলেকে নিয়ে এসে বললেন, এই 6 রানীর 6 ছেলে আর ছোট রানীর একটা শাঁখ হয়েছে, আপনি এর মধ্যে যাকে পছন্দ হয় তাকে নিন। সন্ন্যাসী বললেন, না, এরা তো কেউই সুন্দর নয়। এই বলে একটি শাঁখ বাজিয়ে ডাকলেন, কই আমার শঙ্খনাথ কই? সন্ন্যাসী ডাকতেই ছোট রানীর ছেলেটি ছুটতে চলে এলো। তখন সন্ন্যাসী বললেন, আপনি আমাকে ঠকাবার মতলব করেছিলেন, এই ছেলেটি আমার চাই। এই বলে সন্ন্যাসী ছেলে নিয়ে চলে গেলেন। রাজা রানী চিৎকার করে কাঁদতে লাগলো। রানীর কান্নাতে পাড়ার মেয়েরা রাজবাড়িতে ছুটে এলো। তার ভেতর থেকে একজন গিন্নি সব কথা শুনে ছোট রানীকে বললে, মা, তুমি সংকটার ব্রত করো, তাহলেই ছেলে ঘরে ফিরে আসবে। রানী সেই কথা শুনে শুক্রবারে সমস্ত দিন উপোস করে এক মনে সংকটার পুজো করতে লাগলো। ওদিকে সন্ন্যাসী শঙ্খনাথকে পথে যেতে যেতে বললেন, দেখ, বনের ভেতর দিয়ে একটা পথ আছে যেখানে ভারী বাঘ ভাল্লুক আছে, কিন্তু খুব শিগগির যাওয়া যায়। আর যে একটা ভালো পথ আছে সেটা দিয়ে গেলে বড্ড দেরি হয়, তুমি কোনটা দিয়ে যাবে? শঙ্খনাথ বললে, আমি রাজার ছেলে, আমি ভয় করি না, আমি বনের ভেতর দিয়ে যাব।
সন্ন্যাসী সন্তুষ্ট হয়ে তাকে সেই পথ দিয়েই নিয়ে গেলেন। খানিক দূরে একটি কালী মন্দিরের কাছে একটি কুঁড়ে ঘরে গিয়ে সন্ন্যাসী বললেন, তুমি কাপড় জামা ছেড়ে স্নান করে এসো, মায়ের পুজো করতে হবে। স্নান করে শঙ্খনাথকে কুঁড়ে ঘরে বসতে বললেন, আর দক্ষিণ দিকের দরজাটা সেটা খোলা রাখলেন, কিন্তু সেই খোলাটা বারণ করলেন, কারণ সন্ন্যাসী কালী পুজো করতে গিয়েছিলেন। শঙ্খনাথের মনে সন্দেহ হলো। সে সেই দক্ষিণ দিকের দরজা আস্তে আস্তে খুলল। খুলে দেখল একটা রক্তের পুকুরে অনেক মরার মুন্ডু ভাসছে। সেই মুন্ডুগুলো তাকে দেখেই হেসে উঠল। শঙ্খনাথ জিজ্ঞাসা করলে, তোমরা হাসছো কেন? তোমরা কারা? মুন্ডুগুলো বলল, আমরাও রাজপুত্র। এই সন্ন্যাসী আমাদের কালীর কাছে বলি দিয়েছে, তোমাকেও আজ বলি দেবে। তবে উপায়? মুন্ডুরা বলল, যদি আমাদের বাঁচাও তবেই বলবো। শঙ্খনাথ প্রতিজ্ঞা করল। তখন তারা বলল, সন্ন্যাসী যখন তোমায় কালীর কাছে সাষ্টাঙ্গ প্রণাম করতে বলবে, তখন তুমি বলবে, আমি রাজার ছেলে, সাষ্টাঙ্গে প্রণাম আমি জানি না, আপনি আমায় দেখিয়ে দিন। সন্ন্যাসী তখন মাটিতে শুয়ে দেখিয়ে দেবে, আর তুমি তখনই খাড়া নিয়ে সন্ন্যাসীকে কেটে ফেলবে, ফেলে তার রক্ত আর মায়ের ফুল আমাদের গায়ে ছড়িয়ে দেবে। শঙ্খনাথ সব কথা শুনে দরজা বন্ধ করে বসে চুপ করে মা মঙ্গলচণ্ডীকে ডাকতে লাগলো। খানিক পরে সন্ন্যাসী এসে শঙ্খনাথকে দেখে ভারী আনন্দিত হলো। 107টা বলি শেষ হয়েছে, এটা হলেই তার মনস্কামনা সম্পূর্ণ হবে। শঙ্খনাথকে নিয়ে তিনি কালীর কাছে গেলেন। তারপর বললেন, মাকে সাষ্টাঙ্গে প্রণাম করে যাবে, চলো। শঙ্খনাথ বললে, আমি রাজার ছেলে, কি করে সাষ্টাঙ্গে প্রণাম করতে হয় আমি জানি না, আপনি আমায় দেখিয়ে দিন। সন্ন্যাসী যেই মাটিতে সাষ্টাঙ্গ হয়ে শুলেন, অমনি শঙ্খনাথ খাঁড়া দিয়ে দুখানা করে দিল মুন্ডু কেটে ফেলেই সেই রক্ত আর মায়ের ফুল নিয়ে মুন্ডুগুলো সেই মুন্ডুগুলোর ওপরে ছড়িয়ে দিল। তারা সবাই বেঁচে উঠে শঙ্খনাথকে ধন্য ধন্য করতে লাগলো। সেই দেশের রাজার কাছে এই কথাটা উঠল। রাজা খুব আদর যত্ন করে শঙ্খনাথকে বাড়িতে নিয়ে এলেন। তারপর তাঁর একমাত্র মেয়ের সঙ্গে শঙ্খনাথের বিয়ে দিলেন। তারপর হাতি ঘোড়া ধন দৌলত মেয়ে জামাই সবাইকে পাঠালেন।
অন্য অন্য রাজপুত্ররাও চলল সঙ্গে। এদিকে ছোট রানী শুক্রবারে সংকটার ব্রত করে প্রণাম করে উঠেছে। এমন সময় ঝি গিয়ে বলল, মা, তোমার ছেলে বিয়ে করে বউ নিয়ে আসছে। খবর পেয়ে রাজা রানী দৌড়ে গিয়ে ছেলে বউ বরণ করে ঘরে তুললেন, রাজপুত্রদের খাতির যত্ন করলেন। তারপর শঙ্খনাদ তার সমস্ত বিপদের কথা বলল। শুনে সবাই অবাক হলো। রাজা রানী তখন মহাঘটা করে সংকটার ব্রত করলেন। রাজপুত্রদের সকলকে এই ব্রত করতে বলে দিলেন। ছোট রানী বেটা বউয়ের মাথায় সংকটার অর্ঘ্য ছুঁইয়ে দিলেন। রাজা তার রাজ্য সকলকেই এই ব্রত করবার হুকুম দিলেন। রাজপুত্রেরা সকলেই যে যার রাজ্যে চলে গেল। ক্রমে মা সংকটার ব্রত দেশে দেশে প্রচারিত হলো। সকলেই বাঞ্ছিত ফল লাভ করতে লাগলো। আপনারাও করুন এই মা সংকটার ব্রত এবং সমস্ত রকমের বাধা বিঘ্ন থেকে দূর হন।